বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সামনে কত অন্ধকার। সাথে আমার ভেড়া আছে।
ভেড়া আছে।
ভেড়া আছে।
সামনে কবরস্থান।
সামনে কবরস্থান আছে। ভয় ভয় লাগে, তার কারণে আমাকে সাথে নিয়ে যায় প্রতিদিন। খুব বেশি ভয় করে। কেন? এই যে কবরস্থান আছে, যে কবরস্থানের মধ্যে আমার ভাইরা খুব ভয় করে, যার কারণে প্রতিদিন আমাকে সাথে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ। এই দেখুন,
কি সুন্দর ফুল।
সুন্দর ফুল ফুটেছে। এই দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, ফুল ফুটেছে, ফুল ফুটেছে। এগুলা হলো কি ফুল বলে এগুলাকে? ভাটির ফুল না? ভাটির গাছের ফুল। আমরা আজকে ভূত দেখার জন্য বের হয়েছিলাম।
খিদা লাগছে বাড়ি।
আসলে দেখি ভূত দেখতে পাই কিনা, দেখি সামনে কি ভূত পাওয়া যাবে কিনা। এই যে এখানে একটা বিশাল বাঁশঝাড় আছে, বাঁশঝাড়ের নিচে অনেক অন্ধকার।
হ্যাঁ, তোমাক নিয়ে ট্যুরত যাওঁ, ট্যুর। যা খালি ভিডিও বানাই।
দেখুন,
এখানে হচ্ছে সবজি বাগান।
আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি অনেক শুনশান এলাকা, সহজে একাই কেউ এদিক দিয়ে গেলে অনেক ভয় পায়। বিশেষ করে এই জায়গাটা, যে জায়গাটা আপনাকে দেখাচ্ছি, এই জায়গাটায় অনেক বড় একটা সাপ মাঝে মাঝে সবাই দেখে। সেই সাপ দেখে একদিন একটা লোক অ্যাক্সিডেন্ট করেছিল অবশ্য। এটা হলো ভাটির গাছের ফুল ফুটছে, দেখেন কত সুন্দর।
সামনে একটা তিন রাস্তার মোড় আছে। এই মোড়ের মধ্যে সবসময় প্রতি রবিবার নাকি মঙ্গলবার আর শনিবারের মধ্যে অনেকে অনেক কিছু রেখে যায়। লাউ কাটে, মোমবাতি, কলার থোর কাটে, ভোগ দেয়, মাঝে মাঝে মোমবাতি জ্বালায় দিয়ে রাখে এই মোড়ে।
ভোগ দেয়,
এই যে মোড়টা দেখুন, এই মোড়ের মধ্যে কিন্তু মাঝে মাঝে তিনটা ছোট বাচ্চা আছে, মানে ল্যাংটা বাচ্চা, ওরা সুন্দর তিনজন খেলা খেলে, নাচে গায়। সহজে কারো চোখে পড়ে না, যার চোখে পড়ে সে তো ভয় পায় অনেক। আমরা অবশ্য আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর ভাইরার বাড়ি তো আরও অনেক দূরে, সাইকেল নিয়ে চলে যাবে।
যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ফেসবুকে দেখলে ফলো দিবেন, কমেন্ট করবেন। কেউ যদি এই রাস্তায় এসে ভয় পান তাহলে এই ভিডিওটার নিচে এসে কমেন্ট করবেন। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতে মাঝে মাঝে ভূতের অনেক আনাগোনা দেখা যায়। ট্যাপের পানি এমনিতেই পড়ে, লাইট এমনি জ্বলে, এমনি আবার বন্ধ হয়। দেখা যায়।
এই যে আমরা যাচ্ছি ভেড়া সহ। এখন বাজে রাত 2:30। যারা যারা ভিডিওটা দেখবেন প্লিজ কমেন্ট করবেন, ফেসবুকে দেখলে ফলো দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি বন্ধুরা।